জয় গৌর শ্রী রাধারমন বিজয়তে জয় জয় কি জয়, জয় সদ্গুরুদেব ভগবান কি জয়। তো তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট আসছে যে দিদি রাধাষ্টমী দিয়ে কিছু বলো। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম অনেক বছর আগে, তো মনে হলো না আর একবার করি, কারণ যখন ওই ভিডিওটা করেছিলাম আমি অনেক কিছু জানতাম না। এখন হয়তো রাধারানীর কৃপায় রাধারানীকে একটুখানি জানতে পেরেছি। তো জন্মাষ্টমী হয়ে গেছে, নন্দোৎসব হয়ে গেছে। জন্মাষ্টমী 15 দিন পর হয় আমাদের রাধাষ্টমী। জন্মাষ্টমী কখন হয়? জন্মাষ্টমী হয় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে, আর রাধাষ্টমী হয় ভাদ্র মাসের শুক্লপক্ষে। আমরা অনেকে ভাবি যে এক বছরের ছোট বড় রাধারানী আর কানহা, কিন্তু ব্রজের ভাব অনুযায়ী 15 দিনের ছোট হচ্ছে রাধারানী কানহার থেকে। তো যাই হোক, সামনে আসছে তোমার রাধাষ্টমী, রবিবার হচ্ছে রাধাষ্টমী, যেটা আমরা খুব ধুমধামে পালন করব। আমাদের কথাই আছে, মানে আমরা জানি অনেকে, তোমাদের আমাদের গ্রন্থে আছে বা আমাদের এ কি বলে যে আমাদের তিনটে অষ্টমী মেইন অষ্টমী, একটা হচ্ছে জন্মাষ্টমী, একটা হচ্ছে রাধাষ্টমী, একটা হচ্ছে দুর্গাষ্টমী। তিনটে অষ্টমী করা খুব দরকার। এবং যারা আমরা যে কোনো ভক্তরা করি ওনাদের প্রসন্ন করার জন্য, কিন্তু যারা আমরা পাপ পুণ্য বা এগুলো ভাবতে লাগবো যে পুণ্যর ফল কী হবে, তো রাধাষ্টমী করলে অনেক রকম পুণ্য পাওয়া যায়, বলে 1 লক্ষ একাদশীর ফল রাধাষ্টমী করলে পাওয়া যায়। তো রাধাষ্টমী কিভাবে করবো? জন্মাষ্টমীর মতো অত কঠিন কোনো নাই, কঠিন কোনো কিছু না, কারণ রাধা আমাদের রাধারানী কৃপাময়ী, তিনি তো কখনো তার ভক্তদের কষ্ট দিতে পারেন না। তো কি হয়েছিল, ভাদ্র মাসে ওই শুক্লপক্ষে তোমার ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে 4:40 আমাদের রাধারানী প্রকট হয়েছিল। হ্যাঁ, উনি তো জগদম্বা, ওনাকে আমাদের গর্ভে ধারণ করার কারোর ক্ষমতা নেই। উনি দেখো সীতাকেও মাটির ভেতর থেকে পাওয়া গেছিলো, মানে ওনাদেরকে কেউ আমরা গর্ভে ধারণ করার মতো ক্ষমতা আমরা রাখিনি, তো ওনার প্রকট। তো সেরকমই রাধারানী রাবলে যখন বৃষভানু সকালবেলায় ভোরবেলায় যখন স্নান করে মঙ্গল সময় স্নান করতে গেছে, তখন দেখছে একটা পদ্মের মতো, একটা স্বর্ণ পদ্মর মতো একটা ফুটে আছে এবং সেটা আট আট ফুটা হয়ে আছে, এবং সেটার থেকে ভেতর থেকে একটা অদ্ভুত জ্যোতি বেরাচ্ছে। যখন উনি কাছে যান এই পদ্মের কাছে, তখন দেখে ওখানে একটা সুকুমারী, একদম মাথা কুচকানো কুচকানো চুল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, একদম রূপে একদম একটা ছোট্ট বালিকা চোখ বন্ধ করে মিষ্টি মুখে হাসি নিয়ে শুয়ে আছে। যখনই ওই পদ্মটাকে উনি হাতে নেন, সূর্যের রশ্মি তখনই ওই পদ্মটার উপর পড়ে এবং পদ্মটা ফুটে ওঠে, এবং রাধারানী সেই রূপ দেখে উনি খুবই বলিহারি হয়ে যান এবং সঙ্গে সঙ্গে কীর্তিদা মাতাজিকে বলতে যান। বৃষভানু কে ছিল? সূর্যদেবের একটা অংশ। এই গল্পটা তোমাদেরকে অন্য কোনো দিন বলি। এখন আমরা জানি রাধাষ্টমী আমরা কিভাবে পালন করব, এই লীলাটা আমি তোমাদেরকে পরে বলি। এখন আমরা জানি যে আমরা রাধাষ্টমী কিভাবে পালন করব। তো রাধাষ্টমী পালন করার যে ব্যাপারটা, আমরা যদি ব্রত রাখি তাহলে কিন্তু আমরা 12টার পর খাবো বা এটা করলে কিন্তু সেটা ব্রত হয় না, সেটা ব্রত কিন্তু খণ্ডনই হয়। ব্রত রাখলে যেমন করে আমরা জন্মাষ্টমী ব্রত রাখি সারাদিন, সেরকমই রাধাষ্টমীর ব্রত আমরা সারাদিন মান রাখবো। আর যদি আমরা ওনার জন্মদিন পালন করি, বাধাই দিই, বাধাই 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 এর জন্য যদি করি, তাহলে 12টার পর আমরা প্রসাদ পেতে পারি, যেটা আমরা রাধারানীকে চড়াবো। তো আমরা কিভাবে জন্মদিন পালন করব বা ব্রত পালন করব? প্রথমত মঙ্গলাতে উঠতে হবে, নিজে স্নান করতে হবে। 4:30 বা মঙ্গলার সময় রাধারানীর অভিষেক করে নিতে হবে। পঞ্চমীতে অভিষেক করালে তাকে সুন্দর করে মুছিয়ে সুন্দর বস্ত্র দিলে, বস্ত্র পরিয়ে তাকে সুন্দর করে শৃঙ্গার করে, তারপর পরপর যেমন ক্রম থাকে, তোমরা কি কি খাবার দেবে, কি কি ভোগ লাগাবে, সেগুলো পরপর আসবে। তো প্রথমে এবার আমরা কিছু কিছু জানতে হবে, যার জন্মদিন তার তো কিছু কিছু জিনিস জানতে হবে, তিনি কি পছন্দ করেন না করেন। তো রাধারানীর প্রিয় রং কি? নীল। আমরা সেদিন রাধারানীকে নীল বস্ত্র ধারণ করাতে পারি। এবার রাধারানীর প্রিয় ফুল কি? কাঠগোলাপ। অনেকে স্বর্ণচপাও বলে। সেদিন যদি পারি আমরা একটু কাঠগোলাপ বা স্বর্ণচপা দিব। তাছাড়া যেটা দিতে হবে পদ্ম, কারণ পদ্ম পুষ্পের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, ভগবানের প্রিয় বলে কি চরণ কমল পদ্মের মতো, নয়ন পদ্মের মতো। তো পদ্ম আমরা অবশ্যই অর্পণ করব। এবার আমরা সেটা নিজের মতো করতে পারি, 108টা অর্পণ করতে পারি, 1000টা অর্পণ করতে পারি, 8টা অর্পণ করতে পারি, যতটা আমাদের সম্ভব আমরা ততগুলো অর্পণ করতে পারি। আর হচ্ছে রাধারানীর প্রিয় ফল, প্রিয় ফল হচ্ছে চিকু, মানে হচ্ছে সবেদা, আবার অনেকে বলে আতা, আতা বা সবেদা আমরা দুটোই কিন্তু রাধারানীকে সেদিন দিতে পারি। প্রিয় সবজি দই আরবি, এখন হয়তো সবাই জানো দই দিয়ে প্রচুর তরকারি রাধারানী খুব ভালোবাসে, তো প্রচুর নানা রকম আইটেম তোমরা দিতে পারো। এখন ইদানিং আমরা খবর পাচ্ছি যে রাধারানী কি কুমড়োর তরকারি খেতে ভালোবাসে, সেক্ষেত্রে আমরা কুমড়োর তরকারি দিতে পারি। আর একটা তরকারি যেটা খুব প্রিয় রাধারানী, সেটা হচ্ছে কারি। কারি আমরা অবশ্যই বানিয়ে দেবো, দই দিয়ে বেসনের ফুলুরি করে করে আমরা কড়ি বানিয়ে দিই, তো এটা তোমরা দিতে পারো। কড়িকে খুব সুন্দর করে বানিয়ে দিলে। আর এবার রাধারানী পিঠে খেতে খুব ভালোবাসে, পিঠের মধ্যে কি ভালোবাসে? মালপোয়া আর পাটিসাপটা, সেটাও তোমরা দিতে পারো। তো এই কি কি ভালোবাসে, প্রিয় রং তোমাদের বলে দিলাম, প্রিয় ফুল তোমাদের বলে দিলাম, প্রিয় খাবারও তোমাদের বলে দিলাম, প্রিয় মিষ্টান্ন বলে দিলাম, সবকিছু বলে দিলাম। আর অবশ্যই যেহেতু জন্মেছে, যেমন আমরা জন্মাষ্টমীর সময় ক্ষীর মাখন ননি দিয়ে একটা প্লেট সাজাই, সেরকম করে একটা প্লেট অবশ্যই তার জন্য সাজাবো। খুব সুন্দর করে রাধাষ্টমী আমরা পালন করবো, ওনাকে ভাবে শৃঙ্গার করবো। আমরা রাধা অষ্টকম শুনবো, আমরা বলতে পারি না, আমরা শুনবো। রাধা কৃপা কটাক্ষ শুনবো, যেটা মহাদেব নিজে লিখেছিলেন, রাধা কৃপা কটাক্ষ, সেটা শুনবো। আমরা রাধা রানীকে নিয়ে কীর্তন করবো, আর যতটা পারি মালা জপ। আর সবসময় জানবে রাধারানী যার বার্থডে তার প্রিয় জিনিসটা দেবো, তো রাধারানীর প্রিয়টা কি? রাধা কৃষ্ণ নাম, তাহলে আমরা কৃষ্ণ নাম বলে ওনাকে শোনাবো। গুপ্ত তথ্য বলি, যেটা শুনলে রাধারানী খুব প্রিয়, মানে রাধারানী খুব প্রিয়, সেটা রাধারানী খুব কৃপা করবে, খুব মনে আনন্দ পাবেন। সেই বার্থডে কালকে তোমরা সেই গিফটটা দিতে পারো, সেটা হচ্ছে কৃষ্ণের মনোহারিণী। এটা হচ্ছে রাধারানীর সব থেকে প্রিয় নাম। এই জয় জয়কার লাগাবে, বৃষভানু উৎসব করবে, যেমন করে আমরা করেছি নন্দ উৎসব করি, সেরকম করে তোমরা বৃষভানু উৎসব করবে, সবাইকে বাধাই বাটবে। আর বাধাই বাটার সঙ্গে কি বাটবো? খেলনা বাটবো, এ বাটবো, চকলেট বাটবো, তার সঙ্গে একটা নাম মানে বাধাই বাটবে, সেটা হচ্ছে কৃষ্ণ নাম, যাতে রাধারানী খুব খুশি হবে, খুব খুশি হবে। তো সবাই এইভাবে রাধাষ্টমী পালন করো। তোমাদের সবকিছু জানিয়ে দিলাম। আমি আবার রিপিট করছি, প্রিয় রং হচ্ছে নীল, প্রিয় ফল হচ্ছে সবেদা আর আতা, প্রিয় সবজি হচ্ছে দই আরবি বা কারি বা কুমড়োর যে কোনো তরকারি, প্রিয় পিঠে হচ্ছে মালপোয়া পাটিসাপটা, প্রিয় তোমার ফুল হচ্ছে কাঠগোলাপ বা স্বর্ণ, কাঠগোলাপ ও স্বর্ণচাপা, আর হ্যাঁ সব থেকে প্রিয় নাম হচ্ছে কৃষ্ণ মনোহারী। তো এইগুলো নিয়ে আমরা এত কিছু তথ্য নিয়ে কিন্তু আমরা যদি রাধাষ্টমী করি, রাধারানী কৃপা না করে থাকতে পারবেন? নিশ্চয়ই করবেন। কেন? রাধারানী এমনিতেই কৃপাময়ী, একটুখানি রাগ করলে ধা যে যোগ করে নিজে কৃপার বৃষ্টি করতে লাগেন, নিজেই যোগ করে নেন ধাটা। রা আমি বললাম, ধাটা উনি যোগ করলেন যে কৃপা বৃষ্টি করতে লাগে। মন রূপী ভক্তিবালা প্লেটে যখন এত কিছু সাজিয়ে ওনার হাতে ধরবো, তখন কি উনি কৃপা না করে থাকতে পারেন? কখনোই পারবেন না।
আর রাধা অষ্টমীতে আমাদের রাধারানী আমাদের উপর কৃপা করে তার দুর্লভ দর্শন দেয়। সেই দর্শনটা কি বলতো? তার চরণ দর্শন। চরণ দর্শন আমরা দুদিন দুবারই করতে পারি, একটা হচ্ছে রাধাষ্টমী আর একটা হচ্ছে গোপাষ্টমী। রাধারানী আর চরণ দর্শন কিন্তু করা যায় না, এই দুদিনই আমরা করতে পারি।
আর সব থেকে বড় ব্যাপার কি বলতো, এই যে আমি যে বলছি বা তোমরা যে কোশ্চেন করছো বা যারা এখনো পর্যন্ত যারা ভিডিও দেখছো, এটা কিন্তু সবই রাধারানী কৃপা। কারণ রাধারানী চায় যে আমরা এই ব্রত করি বা এরকম করে করি। হ্যাঁ, একটা যেটা মেন ব্যাপার তোমাদের বলতে ভুলে গেছি, যদি আমরা শুধু ওনার জন্মদিন পালন করি তাহলে দুপুর 12টার পর আমরা কিন্তু প্রসাদ পেয়ে নিতে পারবো, যে প্রসাদটা ধরালাম সেটা পেয়ে নেবো, অন্ন কিন্তু সেদিন আমরা পাবো না। কিন্তু যদি আমরা ব্রত করি সারা দিন মান উপোস থাকবো, কেউ নির্জলা থাকতে পারো, কেউ ফলাহার করতে পারো, বা কেউ একাদশীর অনুকল্প প্রসাদ খেয়ে তোমরা ব্রতটা করতে পারো এবং পরের দিন পালন করতে পারো, দিয়ে বৃষভানু উৎসবটা করতে পারো। কিন্তু যদি ব্রত করি ওই 12টার পর খেয়ে কিন্তু সেটা ব্রত ধরা হবে না, আমাকে পুরোটাই করতে হবে, সেটা যেমন করে সফলা হোক, নির্জলা হোক, বা আমরা সাকার খেয়ে থাকতে পারি, তাই না? তো আমরা এইভাবে সুন্দর করে রাধাষ্টমী পালন করবো এবং রাধারানী জয় জয়কার লাগাবো এবং রাধারানী অবশ্যই আমাদের উপর কৃপা করবে। রাধে রাধে।